আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা জানব যে কাজে রোজা ভঙ্গ করা যায়, যে কাজে রোজা ভঙ্গ হয় না। যেসব অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। এক, অসুস্থ অবস্থায় রোজা রাখলে যদি রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে তবে রোজা থাকলেও এমত অবস্থায় রোজা ভাঙ্গা জায়েজ। দুই, রোজাদার মহিলার যদি রোজা রাখার ফলে দুধ কমে যাওয়ার আশঙ্কা থাকে এবং শিশুর কষ্ট হয়, তখন উক্ত মহিলা রোজা ভঙ্গ করতে পারবে। তিন, বয়স বেশি হওয়ার কারণে অত্যন্ত দুর্বল হয়ে পড়লে। চার, রোজা রাখলে গর্ভের সন্তানের যদি ক্ষতির সম্ভাবনা থাকে। পাঁচ, ক্ষুধা তৃষ্ণায় মৃত্যুর আশঙ্কা থাকলে। ছয়, মুসাফির অবস্থায় থাকলে। সাত, সাপে দংশন করলে। আট, মহিলাদের হায়েজ নেফাস হলে রোজা ভঙ্গ করবে। যেসব কাজে রোজা ভঙ্গ হয় না। এক, অনিচ্ছাকৃত গলার ভেতর ধুলাবালি, ধোঁয়া অথবা মশামাছি প্রবেশ করা। দুই, অনিচ্ছাকৃত কানে পানি প্রবেশ করা। তিন, অনিচ্ছাকৃত বমি আসা অথবা ইচ্ছাকৃত অল্প পরিমাণ বমি করা, মুখ ভরে নয়। চার, বমি আসার পর নিজে নিজেই ফিরে যাওয়া। পাঁচ, চোখে ওষুধ বা সুরমা ব্যবহার করা। ছয়, ইনজেকশন নেয়া। সাত, ভুলক্রমে পানাহার করা। আট, সুগন্ধি ব্যবহার করা বা অন্য কিছুর ঘ্রাণ নেয়া। নয়, নিজ মুখের থুতু কফ ইত্যাদি গলাধঃকরণ করা। দশ, শরীর ও মাথায় তেল ব্যবহার করা। এগারো, ঠান্ডার জন্য গোসল করা। বারো, মেসওয়াক করা। যদিও মেসওয়াক করার দরুন দাঁত থেকে রক্ত বের হয়, তবে শর্ত হল গলার ভেতর না পৌঁছানো। তেরো, ঘুমের মাঝে স্বপ্নদোষ হলে। চোদ্দ, স্ত্রী লোকের দিকে তাকানোর কারণে কোনো কসরত ছাড়া বীর্যপাত হলে। পনেরো, স্ত্রীকে চুম্বন করলে যদি বীর্যপাত না হয়, রোজা না ভাঙলেও এটা রোজার উদ্দেশ্যের পরিপন্থী।
ষোলো। দাঁতের ফাঁকে আটকে থাকা গোশত খেয়ে ফেললে, যদি পরিমাণে কম হয়, পরিমাণ বেশি হলে রোজা ভেঙে যাবে। রোজার কাজা ও কাফফারা আদায়। রমজান মাসে যারা পীড়িত, অতি বৃদ্ধ, যাদের দৈহিক ভীষণ দুর্বলতার কারণে রোজা পালন করা খুবই কষ্টদায়ক হয়, যারা ভ্রমণে থাকার কারণে সিয়াম পালন করতে পারে না, তাদের জন্য রোজার কাজা, কাফফারা, ফিদইয়া ইত্যাদি বদলা ব্যবস্থা স্থির করে ইসলামী শরীয়তে সুনির্দিষ্ট বিধি ব্যবস্থা রয়েছে। এ সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, নির্দিষ্ট কয়েক দিনের জন্য তোমাদের মধ্যে কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করে নিতে হবে। এটা সিয়াম যাদেরকে অতিশয় কষ্ট দেয়, তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদিয়া, একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে, তবে সেটা তার পক্ষে অধিকতর কল্যাণকর। যদি তোমরা উপলব্ধি করতে তবে বুঝতে সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ। সূরা আল বাকারা আয়াত একশো চুরাশি। যেসব কারণে রমজান মাসে রোজা ভঙ্গ করা যাবে তবে পরে কাজা করতে হয় তা হচ্ছে: এক। মুসাফির অবস্থায়, দুই। রোগ বৃদ্ধির বেশি আশঙ্কা থাকলে, তিন। গর্ভের সন্তানের ক্ষতির আশঙ্কা থাকলে, চার। এমন তৃষ্ণা বা ক্ষুধা হয় যাতে মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, পাঁচ। শক্তিহীন বৃদ্ধ হলে, ছয়। কোনো রোজাদারকে সাপে দংশন করলে, সাত। মেয়েদের হায়েজ নেফাস কালীন সময় রোজা ভঙ্গ করা যায়। আর যেসব কারণে রোজার কাজা ও কাফফারা দুটোই ওয়াজিব হয় তা হলো, জেনে শুনে স্ত্রীর সঙ্গে সহবাস করলে রোজা ভেঙে যাবে, এমত অবস্থায় কাজা ও কাফফারা দুটোই ওয়াজিব হয়। মনে রাখবেন, শরিয়তে কঠোর নিষেধ থাকা সত্ত্বেও বিনা কারণে রোজা ভঙ্গ করলে তার অবশ্যই কাজা কাফফারা উভয় আদায় করা ওয়াজিব। যতটি রোজা ভঙ্গ হবে ততটি রোজা আদায় করতে হবে। কাজা রোজা একটির পরিবর্তে একটি, অর্থাৎ রোজার কাজা হিসেবে শুধু একটি রোজাই যথেষ্ট।
কাফফারা আদায় করার তিনটি বিধান রয়েছে। এক, একটি রোজা ভঙ্গের জন্য একাধারে ষাটটি রোজা রাখতে হবে। কাফফারা ধারাবাহিকভাবে ষাটটি রোজাই রাখতে হবে। মাঝে কোনো একটি রোজা ভঙ্গ হলে আবার নতুন করে শুরু করতে হবে। দুই, যদি কারোর জন্য ষাটটি রোজা পালন সম্ভব না হয় তাহলে সে ষাট জন মিসকিনকে দুই বেলা খানা দেবে। অপরদিকে অসুস্থতা জনিত কারণে কারো রোজা রাখার ক্ষমতা না থাকলে ষাট জন ফকির, মিসকিন, গরিব বা অসহায়কে প্রতিদিন দুই বেলা করে পেট ভরে খানা খাওয়াবে। তিন, গোলাম বা দাসী আজাদ করে দিতে হবে। রোজার ফিদইয়া রোজা রাখার দুঃসাধ্য হলে একটা রোজার পরিবর্তে একজন দরিদ্রকে অন্নদান করা কর্তব্য। শরীয়ত মোতাবেক রোজা রাখার সামর্থ্যহীন হলে প্রতিটি রোজার জন্য একটি করে সাদাকাতুল ফিতর এর সমপরিমাণ গম বা তার মূল্য গরিবদের দান করাই হলো রোজার ফিদইয়া তথা বিনিময় বা মুক্তিপণ। অতিশয় বৃদ্ধ বা গুরুতর রোগাক্রান্ত ব্যক্তি যার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই অথবা রোজা রাখলে জীবনহানির আশঙ্কা থাকে, তারা রোজার বদলে ফিদইয়া আদায় করবে। পরবর্তী সময়ে ওই ব্যক্তি যদি সুস্থ হয়ে রোজা রাখার মতো শক্তি ও সাহস পায় তাহলে তার আগের রোজার কাজা আদায় করতে হবে। তখন আগে আদায়কৃত ফিদইয়া সাদাকা হিসেবে গণ্য হবে। অসুস্থ ব্যক্তি ফিদইয়া বা মুক্তিপণ আদায় না করে মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ থেকে ফিদইয়া আদায় করা কর্তব্য। যদি মৃত ব্যক্তি ওসিয়াত করে যায়, অন্যথায় আদায় করা মুস্তাহাব। উল্লেখ্য যে, প্রতিটি রোজার ফিদিয়া হলো একটি সাদাকাতুল ফিতর, অর্থাৎ এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা বা তার সমমূল্য টাকা দরিদ্র এতিম বা মিসকিনকে দান করা অথবা একজন ফকির বা গরিবকে দুই বেলা পেট পুরে খাওয়ানো। অনেক জায়গায় দেখা যায় গরিব লোক কোনো ধনীর বদলি রোজা পালন করে দিচ্ছে। মনে রাখবেন, কোনো অবস্থাতেই একজনের রোজা অন্যজন বদলি হিসেবে পালন করতে পারবে না। কেউ কারো রোজার বদলি হিসেবে রাখলে শরীয়তের দৃষ্টিতে তা শুদ্ধ হবে না। রোজার ফিদিয়া গুনাহ মাফিক গুনাহ মাফির মাধ্যমে মানুষকে নিষ্কলুষ ও নির্ভেজাল করে।
রোজাকে আল্লাহ তাআলা মানুষের আত্মিক পরিশুদ্ধির এক সুবর্ণ সুযোগ হিসেবে বান্দার জন্য নির্ধারণ করেছেন। রোজার কাজা, কাফফারা ও ফিদিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা পাক বান্দার গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণ বিশ্বাসের সঙ্গে সাওয়াবের আশায় যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার বিগত দিনের গুনাহ মাফ করে দেবেন। বুখারী হাদিস উনিশশো এক। বিনা কারণে যে ব্যক্তি একটি রোজা না রাখে এবং পরে যদি ওই রোজার পরিবর্তে সারা বছরও রোজা রাখে, তবু সে ততটুকু সওয়াব পাবে না যতটুকু মাহে রমজানে ওই একটি রোজা পালনের কারণে পেত। এ সম্পর্কে ফিকহবিদদের মতে দুই মাস একাধারে রোজা রাখলে স্বেচ্ছায় ভাঙ্গা একটি রোজার কাফফারা আদায় হয়, আর এ কাফফারার বিনিময়ে একটি রোজার ফরজের দায়িত্বটাই কেবল আদায় হয়। আর যারা নানা অজুহাতে ও স্বেচ্ছায় পুরো মাহে রমজানের রোজা রাখে না, তাদের শাস্তি কত যে কঠিন হবে তা বলার অপেক্ষা রাখে না। এদের পরিণতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের এক দিনে রোজা কোনো ওজর বা অসুস্থতা ব্যতীত ভঙ্গ করবে, সারা জীবনের রোজাও এর ক্ষতিপূরণ হবে না যদি সে সারা জীবনও রোজা রাখে। মিশকাত হাদিস দুই হাজার তেরো। ইচ্ছাকৃত রোজা না রাখলে যে কঠিন শাস্তির হুকুম এসেছে, সেই ব্যক্তি ইহকালে তা না পেলেও পরকালে জাহান্নামের দাউ দাউ অগ্নিকুণ্ডে তার শাস্তি হবে অত্যন্ত ভয়াবহ। তাই রমজান মাসে রোজার সংখ্যা পূরণ করাই অধিক শ্রেয়। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যা জানলাম তা অবশ্যই পালনীয়।